গিয়াসউদ্দিন তাহেরী এমন ধৃষ্টতা দেখিয়েছে, সে কমেন্ট করেছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহকে নিয়ে। এই তাহেরী মন্তব্য করেছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহকে নিয়ে। এই তাহেরী কমেন্ট করেছে, বিরূপ মন্তব্য করেছে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহকে নিয়ে। সদ্য কারামুক্ত একজন আলেম আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তাকে নিয়ে পর্যন্ত এই বেয়াদব, এই আলেম নামের জাহেল গিয়াসউদ্দিন তাহেরী সে মন্তব্য করেছে। এমনকি এই তাহেরী বলেছে যে আমরা তো অনেক শক্ত কথা বলি, জেল হয় না। আপনি কি শক্ত কথা বলেন এ জাতি ভালো করেই জানে। আপনার কথার ভিতরে তো শাহরিয়ার কবিরের কথার গন্ধ পাওয়া যায়, আপনার কথার মধ্যে ওই বিচারপতি শামসুদ্দিন মানিক কালামানিকের গন্ধ পাওয়া যায়। সুতরাং আপনি যদি নিজেকে একজন আলেম দাবি করেন, আপনি যদি নিজেকে একজন দিনের দায়ী মনে করেন, তাহলে আপনার বক্তব্য অবশ্যই প্রত্যাহার করতে হবে। না, আপনি কি করছেন? ইসলামকে ভুলভাবে মানুষের সামনে উপস্থাপন করছেন, আপনি মানুষের মাঝে শিরক ছড়াচ্ছেন, আপনি মানুষের মাঝে বিদআতকে প্রমোট করছেন, আপনি নিজে বুঝতেও পারছেন না। আপনি যেই গান গান, আপনি যেই নাচানাচি করেন, বলেন একজন সুস্থ মস্তিষ্ক, একজন ব্যালেন্সপূর্ণ, একজন মার্জিত রুচির মানুষ কখনো এটা মেনে নিতে পারে? আপনি এই মাঝে মাঝে চা খাই, ঢেলে দেই, আবার বলেন এখন তাহেরি চা খায় না, এখন চা তাহেরি কফি খায়। এই যে আপনি মাহফিলগুলোকে একটা কমেডির স্থান করে ফেলেছেন। সুতরাং একজন মার্জিত, একজন বিচক্ষণ, একজন একনিষ্ঠ দায়ী শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সম্পর্কে আপনার কোনো মন্তব্য করার আগে আপনাকে ভাবতে হবে।